তো রমজান মাস অখান বালা করি কাটাইবা, রমজান মাসো তেরাবির নমাজ পড়িবা, ইতমিনানর সাথে পড়িবা, বাগাই বাগাই পড়িবা না, হাফিজ সাব অকলরে প্রেশার দিবা না, যেন আপনে ফাস্ট তেরাবি পড়ইন, তেরাবির নমাজ আস্তে ধীরে পড়ইন, কোরআন অখান মায়া মহব্বতর সাথে পড়ইন, বেশি সময় উবাইন, পাওত বেদনা অউক, কোমরো বেদনা অউক, এগুলাও সুন্নত, এগুলার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ অয়। আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর ইবাদতো পাও ফুলি যাইতো। আর আমরা কি জাত মুসলমান অইলাম, বাজারো উবাইয়া 2 ঘন্টা উবাইতাম পারি, ইমামর পরে 15 মিনিট উবানি আমরার দ্বারা সম্ভব অয় না। সেই মানসিকতা বদলাইন, অখান ইরাদা করইন, যদি 2 ঘন্টা ইমামে নমাজ পড়ইন, আমি তান পরে নমাজ পড়িমু, ফুলি যাউক পাও, বেদনা অই যাউক কোমরো, এগুও তো একটা সুন্নত, সুন্নতর উপরে আমল অইবো। আমার দোস্ত
বাড়ে, ইমান কমে। আর এরপরে এই ইমান কইছইন কথা এবং কাজর নাম, ইমানর বিভিন্ন প্রাসঙ্গিক শাখা প্রশাখাগুলারে ইমাম বুখারী আলাইহি রহমায় এই চ্যাপ্টারর মধ্যে আমি যে আয়াত পড়ছি, এই আয়াত এবং তান হাদিসর মধ্যে বুঝাইয়া দিছইন। তো আমি অউ কথা কইতাম চাইয়ার, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে সবচেয়ে যে মূল্যবান নিয়ামত দিছইন, এই নিয়ামত অইলো ইমান। আজকে দুনিয়ার সমগ্র সম্পদ একদিকে, আরেকদিকে ইমান। ইমান অইলো সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইমান যদি আপনার কাছে থাকে, আপনে জন্নতো যাইবা। ইমান যদি আপনার কাছে থাকে, আপনে আখেরাতো সফল অইবা। আর যদি আপনার কাছে ইমান থাকে না, আপনে ইমান হারা অই যাইন, আপনার জীবনো ইমান থাকে না, মৃত্যুর সময় ইমান লইয়া কবরো যাইন না, তাইলে যত সম্পদ আপনার কাছে থাকুক, যত ভালো কাজ আপনার কাছে থাকুক, কুনু কিচ্ছু আখেরাতো কাজো লাগতো নায়। এমনকি যারার ইমান থাকতো নায়, কোরআনে পাকো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা কররা যে তারা যদি এই দুনিয়া যত বড় এবং দুনিয়ার মধ্যে যতটুকু সম্পদ, ততটুকু সম্পদ এবং এই দুনিয়ার মতো আরেক দুনিয়ার সম্পদও যদি তারা আল্লাহর সামনে পেশ করে, তাহলে ইমানর পরিবর্তে এই সম্পদরে গ্রহণ করা অইতো নায়। এত মূল্যবান সম্পদ ইমান, এবং যেটা আমরা আনা খুঁজিয়া পাইলাইছি, আনা চেষ্টায় পাইলাইছি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনর ঘরে আমরারে জন্ম দিছইন, কিন্তু মুমিনের ঘরো জন্ম নেওয়া অতটুকু সাফিসিয়েন্ট নায়। এই ইমান যদিও দুনিয়াত আমরা জন্মিয়া অটোমেটিক ইমান পাইলাইছি, কিন্তু কবর পর্যন্ত যাইতে এই ইমানর হেফাজত করা, এটা কিন্তু আমরার দায়িত্ব। যদি ইমান থাকি আমরা গাফিল অই যাই, যদি আমরা আমরার ইমানর হেফাজত করি না, যদি আমরা ইমানর যে ডিমান্ড, যে তাকাজা যেগুলা, এগুলার উপরে আমল করি না, তাইলে জানিয়ার না কবরো আমরা ইমানর সাথে যাইতাম পারমু কি না। হাদিসর মধ্যে আইছে, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে মানুষর বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করতে গিয়া ফরমাইতরা যে, "মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা।"
এরকম মানুষ থাকবো যার জন্ম মুসলমানর ঘরো অইবো, যার জীবনও ইমানর হালতো কাটিবো, অর্থাৎ মানষে দেখবা তো ই মানুষ মুসলমান, কিন্তু ইয়ামুতু কাফিরা, মৃত্যু ইমান হারা অবস্থায় অইবো, নাউযুবিল্লাহি মিন যালিক। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কথা বেশ দীর্ঘ করতাম নায়, আমি অউ কথা বুঝাইতাম চাইয়ার যে কথা ইমাম বুখারী আলাইহি রাহমায় ইমানর চ্যাপ্টারর মধ্যে কইতরা, ইমান অইলো কাউলুন ওয়া আমাল। ইমান শুধু আপনে যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখইন, শুধু মুখে যদি অখান কইন, আর যদি ইমানর তাকাজার উপরে আমল করইন না, আপনার ইমান কিন্তু কমপ্লিট নায়। ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান কমেও বাড়েও। আমরার ইমান কামিল ইমান অইতে লাগবো, মজবুত ইমান অইতে লাগবো, যদি আপনে জন্নতো যাইতে চাইন, যদি আপনার ইমানর হেফাজত করতে চাইন। আর এই মজবুত ইমান কিভাবে অইবো? এই মজবুত ইমান অইবো ইমানি যত আমল আছে, ইমানর যে চাহিদা এবং ডিমান্ড যেগুলা আছে, ইমানর যত শাখা প্রশাখা আছে, ওগুলার উপরে যখন আপনে আমল করবা, তখন আপনার ইমান কমপ্লিট অইবো। তো আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি আপনারার সামনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, "লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব।" নেকি বা ইমানি আমল শুধু ইখান নায় যে চেহারা পূবে বা পশ্চিমে ফিরাইলাও। ঘটনা আছে এর পিছনে, আমি সেই দিকে যাইতাম না। এখানে আল্লাহ তাআলা অখান বুঝাইতা চাইতরা যে বাহ্যিক এক দুই আমল করিয়া নিজরে দিনদার মনে করিও না। আমরা যদি আমরার ভাষায় কই যে শুধু লম্বা কুর্তা লাগাইলে নিজরে দিনদার মনে করিও না, শুধু টুপি একটা মাথাত লাগাই দিলে নিজরে দিনদার মনে করিও না, এর কিছু তাকাজা অকল আছে। এগুলা কিতা? লাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন। প্রথম তাকাজা অইলো যে আল্লাহর উপরে ইয়াকিন এবং বিশ্বাস রইতো। আল্লাহ একজন আছইন, আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার অস্তিত্ব এবং আল্লাহ তাআলার কুদরত, এই সবগুলার উপরে পরিপূর্ণ বিশ্বাস রইতো। এবং এই বিশ্বাস আপনার কাজ দ্বারা, আপনার কথা দ্বারা, আপনার আমল দ্বারা রিফ্লেক্ট অইতো। এরপরে ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিনর উপরে, কিয়ামতর দিনর উপরে এবং কিয়ামতর পরে, মরার পরে যে আরেক জীবন আইবো, সেই জীবনর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে লাগবো। যত বেশি আপনার আখেরাতর ফিকির থাকবো, যত বেশি আখেরাতর চিন্তা থাকবো, যত বেশি আখেরাতর ইয়াকিন থাকবো, আপনার ইমান তত বেশি মজবুত অইবো। ওয়াল মালাইকা, ফিরিস্তা অকলর উপরে, ওয়াল কিতাব, আল্লাহ তাআলার যেগুলা কিতাব আছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনে পাক এবং এর আগে যেগুলা সাহিফা অকল নাজিল অইছে, সবগুলার উপরে পরিপূর্ণভাবে ঈমান থাকতে লাগবো। তো এই বিশ্বাস, দেখইন, বিশ্বাস এটা একটা অবস্থা, এগুলা বাহ্যিকভাবে কেউ দেখতে পারতো না অন্তর খুলিয়া, কিন্তু এই বিশ্বাসটা রিফ্লেক্ট অইবো আপনার আমলর মাধ্যমে।
আপনার যদি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকে, তাহলে পুরাপুরি আপনে শরীয়তর উপরে চলবা। শরীয়ত বিরোধী কোনো কর্ম করতা নায়, ইমান পরিপন্থী কোনো কর্ম করতা নায়। আপনে দিনর লাগি নিজর জান কুরবান করবা, নিজর মাল কুরবান করবা, দিনর স্বার্থে আপনার জীবনকে অতিবাহিত করবা, মন ইচ্ছা মতো এবং কুফর শিরকরে রাজি করতে জীবনকে অতিবাহিত করতা নায়। আজকে যদি ইমান আপনার দেখতে হয়, আমি কইয়ার না, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, শেষ জমানাত ইমান যদি দেখতে হয়, তাহলে ফিলিস্তিনর মধ্যে দেখিও, শামর মধ্যে দেখিও। আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন। আজকে যে ঘটনাগুলা অর, আপনে দেখইন এবং নিজে কম্পেয়ার করইন সেই ইমানর লগে যে আমরার ভিতরে কতটুকু ইমান আছে। ইমান তো তারার মধ্যে, যে একদিকে ঘর বিধ্বস্ত অইয়া যায়, একদিকে নিজর সন্তান কিতা, সন্তান মরিয়া যায়, কিন্তু এরপরেও মুখ থাকি বারর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কথাগুলা বারর। মায় যখন ছেলেরে বিদায় করিয়া দেয়, তখন অউ কথা দোয়া করে, "আল্লাহ, আমার ছেলেরে কবুল করি লইও।" জীবিত ছেলে ঘুরিয়া আইলে মায় অখান কয় যে, "তুমি শহীদ কেনে অইলায় না?" ওটার নাম অইলো ইমান। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, শেষ জমানাত ইমান যদি দেখবার হয়, তাহলে তুমি তাইন শাম দেখিও, শাম দেশও দেখিও। শাম দেশ মানে কিতা? বর্তমান ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, এই সব মিলিয়া যে একটা টেরিটরি, এইটার নাম অইলো শাম। আরো বিভিন্ন রিওয়ায়াত আছে, সেই দিকে যাইতাম না। এরপরে ফরমাইতরা, ওয়া আতাল, শুধু এগুলা না, এগুলা তো বিশ্বাস, প্রথম সেই ইয়াকিন লাগবো। আজকে দেখুন, ফিলিস্তিন এবং গাজা একটা জীবন্ত জেল, যার মধ্যে কোনো রিসোর্স নাই, এবং তারা এক সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ যে করলো, কিওর উপরে ভিত্তি করিয়া? ওটার নাম অইলো ইমান, ওটার নাম অইলো ইমান। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এই বিশ্বাস, এই ইয়াকিন লাগবো। সাহাবা একরামরও সেইম ইয়াকিন আছলো, নিজর ইয়াকিনরে বাড়ায়। এবং এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কিছু ইমানি আমলর কথা কইতরা, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। আপনার মালরে সঠিকভাবে ম্যানেজ করতা, সঠিকভাবে মালর তাকাজাগুলারে পুরা করতা। অর্থাৎ আপনে যদি ইমানদার অইন এবং আল্লায় পয়সা দেইন, তাহলে আপনার জীবনটা শুধু ব্যক্তিগত এবং পার্সোনাল জীবন অইতো না, আপনার জীবনটা ডেডিকেটেড টুয়ার্ডস সোসাইটি অইতো। সমাজর লাগি আপনার জীবনরে উৎসর্গিত করতা, সমাজরে আগুয়াইয়া লইয়া যাইতা, সমাজর মধ্যে দুর্বল শ্রেণীর মানুষ যারা আছে তারারে সাহায্য করতা, তারারে আগুয়াইয়া দিতা, নিজর নিকট আত্মীয়র মধ্যে যারা দুর্বল মানুষ আছে এরারে সাহায্য করতা, এরারে আগুয়াইয়া দিতা, এবং মিসকিন এবং মুসাফির এবং যারা আইয়া প্রশ্ন করে এরা সবরে কিতা করতা, সাহায্য করতা। এবং ওয়া আকামাস নমাজ কায়েম করতা। দেখইন, নমাজ পড়া আর কায়েম করার মধ্যে থুড়া বেশ কম আছে। নমাজ কায়েম করা, গুরুত্ব সহকারে নমাজ পড়িতা, জমাতর সাথে নমাজ পড়িতা, নমাজর যেগুলা ডিমান্ড আছে এইগুলারে ফুলফিল করিয়া নমাজ পড়িতা, খুশু খুজুর সাথে নমাজ পড়িতা, নমাজর পাবন্দ বনতা, নমাজর ব্যাপারে সচেতন অইতা, নিজর আওলাদরে নমাজি বানাইতা, নমাজ মসজিদর লগে অন্তর আপনার লটকাইল থাকতো, জুড়িয়া রইতো, ইলা না যখন ইচ্ছা অইলো নমাজ পড়লাম, যখন ইচ্ছা অইলো পড়িলাম না, পাঁচ নমাজ একলগে জমাইয়া পড়িলাম, এরকম না। إن أهم أموركم إلي الصلاة، أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন যে তুমাতানর যে কাজর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ অইলো আমার কাছে নমাজ। তাই নমাজরে গুরুত্ব দিতা, বাকি কাজ।